বাসন্তী পুজো উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া সারদা তীর্থ মিশনে কুমারী পুজো অনুষ্ঠিত হলো মঙ্গলবার। মঙ্গলবার বাসন্তীর মহা অষ্টমী সেই উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে কুমারী পুজোর আয়োজন করা হয়। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী মহারাজ আত্মপ্রাণানন্দ জানান, এই মিশনে 24 বছর ধরে এই বাসন্তী দুর্গাপূজা ভিন্ন নিয়ম রীতি হয়ে আসছে। আজ মহা অষ্টমী উপলক্ষে কুমারী পুজো করা হয়। মালদহের এক ব্রাহ্মণ পরিবারে মেয়েকে নিয়ে এসে এই বছর বিভিন্ন রীতিনীতি মেনে এই পুজো করা হয়েছে। এই পুজোতে বহু ভক্তের ভিড় দেখা গিয়েছে। সকাল থেকে সেই আশ্রমে বিভিন্ন এলাকা থেকে আসা মানুষদের মধ্যে পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও বিকেল থেকে অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান।
কোথায় কি হলো এবং কোন জায়গায় মানে এই পুজোটা হচ্ছে, কত বছর ধরে হয়ে আসছে?
আমাদের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম, এটা মালদা জেলার একটা প্রত্যন্ত গ্রাম গাঙ্গুরিয়া। এটা বামনগোলা ব্লকের অন্তর্গত জগদলা জিপির একটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি অঞ্চল একটা গাঙ্গুরিয়া। এখানে 2000 সাল থেকে, মানে 1998 সালে এই প্রতিষ্ঠান তৈরি হয়েছিল। মহারাজ শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশন থেকে বেরিয়ে এসে এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এবং 1999 সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়, মানে আনুষ্ঠানিকভাবে। এবং 2000 সাল থেকে এখানে বাসন্তী পুজোটা শুরু হয় এবং সেই বাসন্তী পুজোয় অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন আমাদের এখানে কুমারী পুজো হয়। তো আজকে সেখানে কুমারী পুজো হয়েছে সকাল 10টায় এবং ভোরবেলা থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন রকমের পুজো এখানে হয়। আজকে দুর্গা অষ্টমী বিহিত যে পুজো, সে পুজো হয়েছে। তারপরে অন্নপূর্ণা দেবীর পুজো হয়েছে, বিশেষ পুজো। তারপরে মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে এবং গর্ভমন্দিরে আজকে সারদা দেবীর নামে আজকে বিশেষ পুজো হয়েছে, আজকে ষোড়শোপচারের পুজো। এবং সকাল এই 10টার সময় আমাদের যে আনুষ্ঠানিকভাবে যে কুমারী পুজো, সেই কুমারী পুজো অনুষ্ঠিত হয়েছে। এখন ভক্তদের প্রসাদ বিতরণ চলছে। আমাদের বহু ভক্ত এবং এই অঞ্চলের যারা আমাদের অধিবাসী রয়েছেন, তারা সকলেই এই অনুষ্ঠানের প্রতি আকৃষ্ট হন। তারা আসেন প্রত্যেক বছর, তারা এখানে যোগদান করেন এবং এখানে প্রসাদ তারা গ্রহণ করেন। সেই প্রসাদ বিতরণের এখন সময় চলছে, এখন প্রসাদ বিতরণ চলছে।
মহারাজ, আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বামী আত্মপ্রাণানন্দ। আমি এই গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থমের সম্পাদক হিসেবে আছি এবং এই গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা বাণীপীঠের আমি প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। মহারাজ দায়িত্ব দিয়েছেন শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ এবং সেই দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি।
ধন্যবাদ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।